বাগুইআটি কলেজ মোড়ে শুরু হয়েছে চার দিনের শীতকালীন খাদ্য এবং ফ্যাশন উৎসব। পঁচিশ থেকে আঠাশে জানুয়ারি পর্যন্ত চলছে এই উৎসব। বেলা বারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে এর সমস্ত সেলস কাউন্টার। এই খাদ্য উৎসবের কাউন্টারের প্রধান আকর্ষণ রোল, মোমো, চিকেন ভাপা, চিংড়ি ভাপা, বাঁশপোড়া, মাটন সহ একাধিক বাঙালির প্রিয় খাদ্য। এছাড়াও আছে পিঠে পুলি সহ বাঙালির একাধিক শীতকালীন খাবার। রোল মামা ফুড স্টলের পক্ষ থেকে মৈনাক ব্যানার্জি বলেন, তারা দাম অত্যন্ত কম রাখলেও কোয়ালিটি সম্পূর্ণ মেনটেন করছেন। কোনো বাচ্চা যদি পরপর ছদিন তাদের খাবার খায় তাহলে তার শরীর খারাপের কোনো সম্ভাবনাই নেই। সমস্ত কলকাতায় তাদের আটটি শাখা রয়েছে। তিনি বিশ্বাস করেন আগামী তিন বছরে তাদের বানানো রোল হতে চলেছে কলকাতার সবচেয়ে জনপ্রিয় এবং ভালো স্ট্রিট ফুড। তিনি বলেন, সর্বত্র ওদের স্টল দুপুর সাড়ে বারোটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত খোলা থাকে। রোলের সঙ্গে সঙ্গে তাদের ভাপা চিংড়ি এবং ভাপা চিকেন খুবই আকর্ষণীয়। সকলকে খাদ্য স্টলে আসার জন্য তিনি অনুরোধ করেন। বালিগঞ্জ ব্রাঞ্চের ফ্রাঞ্চাইজি মালিক অভিজিৎ দাস বলেন, আপনারা সকলে আসুন, আমাদের খাবার খান, সকলের ভালো লাগবে, আমরা কোয়ালিটি মেনটেন করছি। তিনি বলেন, তারা সীমাবদ্ধ দাম রেখেছেন, কিন্তু তাদের খাদ্য খুবই উপদেয়।
আমাদের আমাদের এখানে যেটা থাকছে, মোমো থাকছে, চিকেন মোমো, ভেজ মোমো, গন্ধরাজ মোমো থাকছে, তার সাথে থাকছে ভাপা চিকেন থাকছে, যেটা খুব কলকাতার মানুষের খুব প্রিয় ভাপা চিকেন, যেটা মানুষ খেতে খুব ভালোবাসে সবাই। তার সাথে থাকছে আমাদের আরও অনেক আইটেম এসেছে, যেমন ভাপা চিংড়ি আছে, বাঁশপা বাঁশপোড়া মাটন আছে, এই আইটেমগুলো আমাদের আছে। আমাদের চিকেন মোমো হচ্ছে ষাট টাকা প্লেট, পাঁচ পিস থাকছে। গন্ধ গন্ধরাজ মোমো হচ্ছে সত্তর টাকা প্লেট, আমাদের ভেজ মোমো হচ্ছে পঞ্চাশ টাকা প্লেট। আর এর সাথে সাথে আমাদের চিকেন চিংড়ি ভাপা যেটা, সেটা ষাট আশি টাকা প্লেট, চিকেন ভাপাটা ছোটোটা আশি টাকা, বড়টা একশো কুড়ি টাকা, বাঁশ বাঁশপোড়া মাটনটা হচ্ছে দেড়শো টাকা। দেখুন কীরকম লাগছে, ভালো আমরা করেছি, সবাই যারা কাস্টমার তারাও বলছে, আপনারা এসে খান, উপভোগ করুন ব্যাপারটা, তবেই বুঝতে পারবেন।
মামাতে এসে খুবই ভালো লাগছে। এই ফার্স্ট টাইম এলাম, কিন্তু এক্সপিরিয়েন্স খুবই ভালো। এই যে আমরা আপাতত মোমো অর্ডার করেছি, খাবো, আর খাওয়ার পর আশা করছি আরো ভালো আমরা রিভিউ দিতে পারবো।
খুব ভালো লাগছে, মোমো অর্ডার করেছি, আজকে এলাম, খুব ভালো লাগছে।
তো রোল মামা একটা এমন কনসেপ্ট যেটা টোটালি ফাইন টিউন।
Bureau report, channel ten. Police কর্মীদের বিভিন্ন সমস্যার সমাধানে পুলিশ ওয়েলফেয়ার কমিটি গঠন করেছিলেন।